পরে মানুষ চল্লিশ টাকা।
দর্শক, আমি আজকে একটি বড় একটি ভাই মাছ মেরেছি। সেই ভাই মাছ এই যে দেখাবো না একটু, এই যে ভাই মাছ আমি রান্না করেছি, তার সাথে এই যে টাকি মাছ ভর্তা করেছি, তার সাথে এই যে একটি রসুন আছে। আমি আজকে খাবো, আপনারা দেখবেন। ভাই মাছ, টাকি মাছ, এই দুটোটা মাছই আমার নিজের হাতে কুচ দিয়া রাত্রে মেরেছি, আপনারা দেখেন। সেরকম মজা বাইম মাছটা, সেই। আপনারা।